শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সারাদিনে কি করছে না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা উঠে দেখি উঠানে জল উঠছে, উঠানে একটু একটু জল। কালকে নাকি বৃষ্টি পড়েছে, আর এমন বৃষ্টি পড়েছে একটুকু জল নেই। আর এভাবে বৃষ্টি পড়লে কিভাবে চলবে, ক্ষেতের মধ্যে যদি জলে না লাগে। এখন তো সময় হচ্ছে গাড়াগাড়ির সময়, রোয়া গাড়া। এবার বৃষ্টি আর জলের সংখ্যাটা একদমই কম। বৃষ্টি তো নেই, একটুকু বৃষ্টি নেই। একটু বৃষ্টি পড়লে আবার থাইমা থাকে, চুপ করে থাকে আকাশটা। আর ঝাড় দেওয়া দেবি করছিলাম, তখন আমার শ্বশুর বাবা বলছিল মোবাইলটা আর স্ট্যাম্পটা একটু সরাও। স্ট্যাম্প তো না, চেয়ারের উপরে মোবাইল রেখে দিয়েছি, বলে মোবাইলটা একটু সরাও, গরুগুলোকে বের করব। আর গরু তো বের করা এখনও হয়নি। তারপরে আবার এসে আবারও বলছে, তারপরে পিছনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে তো হাওয়া চালিয়েছে, তার মধ্যে আবার বিকেলবেলা আমি তো ঝাড় দিইনি পিছনটা। পিছনটা ঝাড় না দেওয়ার কারণে এত ধুলা ধুলা পাতা এতগুলা জমে আছে, পাতাও জমে আছে এতগুলা। আবার আস্তে আস্তে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর পিছন বাড়িতে ঝাড় না দিলে কেমন লাগে। তার মধ্যে কালকে আবার সন্ধ্যাবেলা একটু একটু বৃষ্টি পড়েছে, তার জন্য ভিজবো বলে আর ঝাড়টা দেওয়া দেওয়ি হয়নি। ঝাড়টা দেওয়া কমপ্লিট করে তারপরে নিয়ে আসলাম এক গাদা গামলা, বাটি, থাল ঠাল সবগুলো নিয়ে আসলাম।
ঝাড় দেওয়া দেবি আর করলাম না পিছনটা।
থালগুলো মেজে নিই। আর মোবাইলটা না আমার একদমই রাখাটা হয়নি। আর ভাড়া মাজার সাবানটাও শেষ হয়ে গেছে, তো নিরমা একটু ছিল, শাশুড়ি মার নিরমা নিয়ে তো নিরমা দিয়ে মাঝামাঝি করছি। কালকে তো আমি বেশি একটু ভাতই খাইনি, ভাতটা ফেলে দিয়েছি, মানে ভাত খেতে ইচ্ছে করছে না। আর বিকেলবেলা রান্না করে রেখেছি ভাত, ভাতটাও নষ্ট হয়ে গেছে। মানে বাড়ির চালের ভাত, তার মধ্যে আবার কেনা চাল একখানি মিশ হয়ে মিশল হয়ে গেছে, ওগুলোই রান্না করা হয়েছে। তো কালকে রাতেরবেলা নয়টা নয়টা দশটার দিকে ভাত খাওয়া হয়েছে, ভাতটা নষ্ট হয়ে গেছে। কালকে দিনের বেলা যেগুলো সবজি ছিল ওগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে, চাল কুমড়ো আর শোলা কচু আলু এগুলা।
কালকে থেকে আজকে আমার মনটা একদমই খুব খারাপ, কারণ কালকে সন্ধ্যাবেলা মেয়েকে এমন মেরেছি গালটা লাল হয়ে গেছে। আজকেও রক্তটা জমে গেছে, বোতল দিয়ে মারছি না, আর যখন রাগ ওঠে তখন কোথায় মারি না মারি ওটা তো ধ্যান থাকে না। তার মধ্যে আবার পরে দেখলাম যে মেয়ের গালটা লাল হয়ে গেছে, আবার মনটা বেশি করে খারাপ হয়ে গেল। আর আমি মা না অন্য কিছু, এমনভাবে মেরেছি মেয়েটাকে, গালটা লাল করে দিয়েছি। আজকে পর্যন্ত আছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি পরে, পরে একটা লাস্টে ফটো দিয়ে দিব। আর যখন ভাড়া ঠাড়া সব কিছু মাজা হয়ে গেল, ভাতগুলোতে একটু চিটা চিটা মিটা ছিল ওইখানে, তো ওগুলো ওগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি। তারপরে আমার স্নান দান করে চলে আসলাম কলের পাড়ে, কলের এসে।
তারপরে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। রান মেয়ের বাহানা, মেয়ে নাকি খাবে লুচি, তো কয়েকটা আটা আটা ডলে লুচি ভেজে নিলাম। এখানে আলু ভাজা করছি, আর লুচি এক লুচি শুধু কেমন লাগবে তার জন্য দুইটা দুইটা আলু কেটে নিলাম, দুইটা তিনটার মতো আলু কেটে নিলাম। আলু কেটে নিয়ে আলুগুলো ভেজে নেব।
আর আমি তো আটা ডলতে পারি না, ননাস যেহেতু আমাদের বাড়িতে আসে, ওকেই বললাম তুমি আটা ডলে দাও, আমি ভাজছি। আর ওকে বললাম যে তোমার ছেলের জন্য দুইটা নিয়ে যাও, ও বলে না আমি নিয়ে যাব না। তো আমাদের ঘরের পিছনে সুরিমালা ফুল আছে, তো ওগুলো পড়েছে, ও বলে কি আমাকে দাও, আমি এগুলো ভাজবো। আর আমারও প্রতিদিনই খেতে একদম ইচ্ছে করে না, খেতে খেয়ে খেয়ে একদম তেক্ত হয়ে গেছি, তো ওকে দিয়ে দিলাম। তারপরে দেখি লুচি ভাজতে ভাজতে দেখি চৌকাটা উনুনটা আমার একদমই জ্বলছে না, তো বাইরে থেকে গিয়ে দুইটা লাকড়ি নিয়ে আসলাম, লাকড়ি নিয়ে এসে চৌকাতে লেগে লাগিয়ে দিলাম।
তাড়াতাড়ি লুচি লুচিটা ভাজার চেষ্টা করছি, দেখছি এদিকে উনানটাও জ্বলে না। তারপরে ভাজা যখন, আর মেয়েকে তো এত বেলা করে রেখে রাখতে পারি না না খেয়ে, আর সকালবেলা তো কিছু খাইনি। আর গোয়ালা কাকু আস্তে আস্তে আসেন সাড়ে নয়টার দিকে, তো এখন প্রায় বাজে দশটা। তাড়াহুড়ো করে আলু দুইটা তিনটা দুইটা তিনটার মতো কেটে নিলাম, কেটে নিয়ে মেয়েকে দিয়ে দেবো আলু ভাজা করে দিয়ে দেবো লুচি। তো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি, আগে ওকে একটা দিয়ে দিয়েছি শুকনো রুটি, শুকনো রুটি দিয়ে দিয়েছি। আবার রুটি আর আলু ভাজা যখন হয়ে যাবে তখন আমি ঠাকুরটাকে দেওয়ার চেষ্টা করব। তো উনুনটা তো একদমই জ্বলছে না, এদিকে লেট করে হচ্ছে, আবার মেয়ের তো খিদে পেয়ে গেছে। তারপরে যখন আমার ভাজাভাজি হয়ে গেল তখন আমি ঠাকুর ঠাকুর দেওয়ার চেষ্টা, ঠাকুর ঠাকুর দেওয়া দিচ্ছি। তার আগে আমি ঝাড়টা উঠানটা ঝাড় ঝাড় দিয়ে নিয়েছি। একটু পড়েছে আবার বৃষ্টি, বৃষ্টির বৃষ্টি তো একদমই বেশি নেই, ওই হালকা হালকা পড়লো। তারপর ঝাড়টা দিয়ে নিলাম, আবার রোদ্দুর জ্বালাইছি। এখন আবার
চলে গেলাম কলের পাড়ে, কলের পাড়ে জল আনতে গেলাম। তারপরে দেখি আমার আলু ভাজাটা, আলু ভাজাটা দেখতে গেলাম, আলু ভাজাটা আস্তে আস্তে হচ্ছে। ওইখানে দিয়ে দিয়েছি এক টুকরো করে আলু। তারপর আমার ঠাকুর মোছা কমপ্লিট হয়ে গেলে আমি ফুল ছিঁড়ে নিই কয়েকটা, কয়েকটা ফুল ছিঁড়ে দিয়ে দেবো। আজকে এক কালারের ফুল দেবো, কারণ লাল ফুলের গাছটা তো তোমরা তো জানোই, লাল ফুলের গাছটা পিছনে আছে, ঘরের পিছনে, ওটা তো তুলতে যাইতে পারি না। স্নান করার আগে তো একদম মনেই থাকে না।
জল দিয়ে যেতে হয়, তার জন্য আমি একদমই যাইনি, ওইভাবে ঠাকুরটাকে দিচ্ছি। তারপর আমার মেয়ে এখানে ড্যান্সটা শুরু করে দিয়েছে। আর ঘরের তো আমার ঠাকুর দেওয়া একদমই কমপ্লিট। তারপর দুইটা পাতা ছিঁড়ে নিলাম, পাতার উপরে দিয়ে দিলাম ঠাকুরের ফুলগুলা, তাহলে একটু ভালো হয়। আর খালি খালি নাকি ঠাকুরকে দেওয়া যায় না, তুলসী গাছের ঠাকুরটাকে ফুল, তার জন্য একটা পাতা ছিঁড়ে নিলাম, পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো ঠাকুরকে দেওয়া আমার একদমই কমপ্লিট। তো এখানে চলে গেলাম আমি বাথরুমে, চুল টুল বেঁধে বাথরুমে গিয়ে দেখি আমার অনেকগুলো তো জামা কাপড় আছে, জামা কাপড়গুলোও ধোয়ার চেষ্টা করি আস্তে আস্তে। আর আসার মেরে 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 জামার ছাল বাকলা সব কিছু তুলে নেই। তারপর আমি তো সকালবেলা নিরমা দিয়ে ভিজিয়ে রাখছি, তোমাদের সঙ্গে তো একদম শেয়ার করিনি আমি। তারপরে গামলাতে জল ভরে জল ভরে এক এক করে জামাটা ওই জল দিয়ে দিচ্ছি গামলাতে। আর অনেক কয়েকটা প্যান, প্যানে তো হিসু করে দেয়, তোমরা তো জানোই, মেয়ে প্যানে হিসু করে দেয়। প্যানগুলো জমা করতে করতে এতগুলো হয়ে গেছে, সবগুলো প্যানে আস্তে আস্তে ধোয়ার চেষ্টা করছি। তারপর হাওয়াও চালিয়েছে একটু একটু, আবার পাতা পড়ে ভূত হয়ে আছে, ওটাও ঝাড় দিতে হবে উঠানটা।
তো এক এক করে জামা ধুয়ে নিচ্ছি, গামলাতে জল রেখেছি, গামলার জলগুলো ফেলে দেবো না, এখানে রাখবো। একটু পরে আমি বাথরুমটা ঘষে নিব। বাথরুমটা অনেক নোংরা হয়েছে, বাথরুমে এক এক বাথরুমের ওইখানে তো বাথরুমটা নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। তার মধ্যে আবার শ্যাওলা ধরেছে পাকাগুলোতে, আস্তে আস্তে আমি ঘষার চেষ্টা করব। তারপর উঠানে তো অনেকগুলো নোংরা হয়েছে। তারপরে জামা কাপড় ধোয়াধুয়ি করে নিয়ে আসলাম পিছনে। আর আর নাইটিটা দেখছি দাগও লেগেছে, দুই একটা দাগও লেগেছে, মানে কিসের যে দাগ দাগ লেগেছে সেটা একদমই জানি না। কালকে যখন আমের গাছের গোড়ায় বসছি, মানে আমের গাছটা তো আমার কলে পরে ফেলানো আছে, আমের গাছটা এখনও কাটা হয়নি, তো ওইটারে হয়তো দাগ লেগেছে নাইটিটাতে, ওটাই দেখলাম আর কি। তারপরে এক এক করে শুকাইতে।